এক দুষ্টু শিয়াল গেল একদিন গরু শিকার করতে। যেই না গরুটির কাছে শিয়ালটি শিকার করতে গেল, অমনি গরুটি তাকে এক লাথি দিল। সে তো উড়তে উড়তে অনেক দূরে গিয়ে পড়ে গেল।
আরে বেটা, লেওড়া লাথি খেয়ে আমি এত দূরে ছুটে পড়ে গেলাম, এই গরু কিনা আমার মতো পণ্ডিতকে এত জোরে ছক্কা মেরে দিল। না, গরুর কাছে হার মানলে তো চলবে না, ওকে একটা উচিত শিক্ষা দিতেই হবে। দাঁড়া বেটা, তোর আজকে আমি এমনভাবে মারবো, তোকে না খেয়ে তো আমি আর কোথাও যাচ্ছি না। তোকে খাবো, তারপরে আমি এখান থেকে যাব। তোর জন্য বেটা দেখ কি এক ফাঁদ আমি তৈরি করি।
যেমন কথা তেমনই কাজ করলো শিয়ালটি। সে এত সুন্দর একটা ফাঁদ বানালো যে সেই ফাঁদের মধ্য দিয়ে যদি কেউ মাথা দেয় তাহলে তার মাথা কাটা যাবে নিশ্চিত। তার ফাঁদ বানানো হলো।
এই তো এমনভাবে আমি ফাঁদ তৈরি করেছি, এর ভিতরে মাথা দিলে তার মাথার মাথা থাকবেই না। গরুকে কোনো মতে এর ভিতর দিয়ে মাথা দেওয়াতেই হবে। তাহলে একটা কাজ করি, আমি কিছু ঘাস এনে এই পাশে রেখে দেই, তারপরে গরু বেটাকে বলি, নাও হে, তোমার জন্য লেওড়ার ঘাস এনেছি, ঘাস খাও তো, আজ থেকে আমি তোমার বন্ধু হয়ে গেছি। এগুলো যদি বলি ও নিশ্চিত বোকার মতো ঘাস খেতে আসবে, আর তখনই ওর গলা কেটে গেলে আমার মনের শখ পূরণ করে ওকে আমি খাবো।
এরপর শিয়ালটি কিছু ঘাস নিয়ে আসলো, এনে এর পাশে রাখলো। এরপর গরুটাকে ডাকতে গেল।
ও গরু বন্ধু, আমাকে তুমি মাফ করে দাও, আমি না বড্ড ভুল করেছি তোমাকে খেতে চেয়ে। আমি ভুলেই গেছি যে তোমাকে খাওয়া যাবে না। তুমি বন্ধু একটা কাজ করো, তোমার জন্য অনেকগুলো ঘাস নিয়ে এসেছি, এই ঘাসগুলো তুমি খাও। তুমি এই ঘাসগুলো খেলে আমার খুব ভালোই লাগবে।
ওরে বেটা, তুই আর কত শিয়ান হয়েছিস, হঠাৎ করে আমার বন্ধু হতে চাচ্ছিস? আমি তো বুঝতে পারছি তুই নিশ্চিত কোনো একটা অকারেন্স ঘটাবি আমার সাথে। তোর ফাঁদে তো আমি পা দেবই না, তোর ঘাস ঠিক খাবো, কিন্তু আমিও কম চালাক না হে।
এরপর গরুটি ঘুরে গিয়ে ঘাস খেয়ে আবার চলে গেল।
আহ, এটা তো হলো না। বেটা গরু কি চালাক যে হলো আমি বুঝলামই না। কোথায় এর ভিতর দিয়ে মুখ দিয়ে খাবে আর গলাটি কেটে যাবে। ও ঘুরে এসে ঘাস খেয়ে পুরুত করে চলে গেল। না, আবার ঘাস নিয়ে আসি, এবার ওকে বলবো এর ভিতর দিয়েই মাথা দিতে।
এরপর শিয়ালটি আবারও ঘাস নিয়ে আসলো এবং গরুটিকে ডাকতে গেল।
ও বন্ধু, তোমার জন্য আমি আবারও ঘাস নিয়ে এসেছি। তুমি এই ঘাসগুলোকেও পেট ভরে খেয়ে নাও তো। আমার না তোমার প্রতি অনেক মায়া হয়, তাই তোমার জন্য ঘাস নিয়ে আসছি বারবার। খাও তো।
গরুটি আবারও ঘুরে যেতে লাগলো।
আহা, সে কি করছো? তুমি বারবার ঘুরে ঘুরে যাচ্ছ কেন? এই জন্য তো মানুষে তোমাকে গরু বলে, গাধা বলে। তুমি তো আসলেও বোকা। তোমার সামনে ঘাস থাকতে তুমি কেন ঘুরে ঘুরে যাও? এই যে এটার ভিতর দিয়ে মাথা দিলেই তো তুমি ঘাসগুলো খুব দ্রুত পাও, তুমি খেয়ে চলে যাবে।
ও শিয়াল ভাই, তুমি তো কথা মন্দ বলনি। আমি না আসলে অনেক বোকা, আমি কি করব বলো? তুমি তাহলে একটা কাজ করো তো ভাই, আমি না কোনোভাবেই বুঝতে পারছি না এর ভিতর দিয়ে মাথা দিয়ে আবার ঘাস কিভাবে খায়। আমার মাথা কি এর ভিতর দিয়ে যাবে? তুমি বরং একটা কাজ করো ভাই, আমাকে একটিবার দেখিয়ে দাও কিভাবে এর ভিতর দিয়ে মাথা দেব। একবার দেখালে আর দেখাতে হবে না, এরপর আমি নিজেই খেতে পারবো।
আরে আরে আরে, সে আর তেমন কি, তুমি বলছো আমি তো তোমাকে একবার দেখাতেই পারি। তোমাকে এই দেখো, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এর ভিতর দিয়ে মাথা দিয়ে ঘাসগুলো খেতে হবে। দেখো ভালো করে, এরপরে কিন্তু আর দেবো না দেখিয়ে।
এরপরে শিয়ালটি যেই না মাথা দিল, অমনি তার ঘাড় থেকে মাথাটা আলাদা হয়ে গেল। সে তার নিজের ফাঁদে পড়েই নিজের গলা হারালো।
ওরে শিয়াল, তুই আমাকে বোকা বানাতে চেয়েছিলি? হ্যাঁ, তুই কি ভেবেছিস তুই পণ্ডিত? আমি প্রথমেই ভেবেছি এত ভালোবাসার কারণ কি, এখন বুঝলাম তুই আমাকে মারতে চেয়েছিলি।